What is up guys, কি অবস্থা সবার? আজকে আমি বের হব দীর্ঘ 13 দিন পর। 13 দিন ধরে lockdown, ভাবতেছিলাম কিভাবে বের হব, যেহেতু বের হওয়ার কোনো স্কোপ নাই। তো আমার বোন অনেক দূর থেকে আম পাঠাইছে, এই উসিলায় আমি বের হব। সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে ফোন আসছিল। আর মেনলি আমি অনেকগুলো মাস্ক নিছি, প্রায় 10,000 টাকার মতো। এগুলো সব দিব, ডোনেট করব।
আসলে অনেক মানুষ আছে যে ওয়ান টাইম মাস্ক একবার পরার পর ফেলে দেয় আর পরা কিনে না। এটার জন্য আমি এগুলো মাস্ক কিনছি যে একবার এগুলো ধুয়ে দিয়ে ইউজ করতে পারবে, গরিব মানুষের জন্য অনেক হেল্প হবে। এই তো চলেন যাই বাইরে। বের হয়ে গেলাম। দীর্ঘ 13 দিন পর। ওরে ময়লা, কি অবস্থা দেখেন, মাকড়সার জাল হয়ে গেছে। হোয়াট? তো রাস্তায় কথা হবে। মাস্ক পরো না কেন? মাস্ক পরো না কেন? হ্যাঁ, মাস্ক নাই? ধরো মাস্ক পরে থাকবা। মাস্ক পরো মামা, এমনি থাকে না না পরো।
মারো।
Freedom, I never had the chance to run. Leave behind the said and done. Figure out what's to come. Reasons, all the bigger things I can't ignore. I'm not getting what I came here for. Gotta get ahead of something more. So I think I found a new way out, way beyond a shadow of doubt. 'Cause I can't breathe. And I guess I could be stronger now.
আমরা রিল্যাক্সে দেখতে পারি। কত বড় ভাইরা মনে করেন আমরা বাইক নিয়ে আসে, আমরা বাইকে বাইন্দা দিই।
আচ্ছা,
জি মাছ আছে তো মাঠে বাবা।
এটা তো ফালাই দিবেন, এটা ধুয়ে ধুয়ে পড়বেন। পড়ো ভাই পড়ো, তাহলে পড়ো না কে? আলামিন কই এলো? এই যে এটি আছে না, গরিব যারা মাস্ক না পরে আইব ওরে দিয়ে দিন একটা করে, ঠিক আছে?
আমি
আপনিও পরেন।
আমি বকতাই না। আলামিন।
এটি মাস্ক আছে না কয়েকটা, আমি অনেকগুলো দিছি, গরিব মানুষ যেগুলো মাস্ক পাবো না দিয়ে দিস, ঠিক আছে? তুই মাস্ক পাস না কে?
এই মাত্র মুখ দিলাম।
আলহামদুলিল্লাহ অনেকগুলো মাস্ক দিলাম, সবগুলো তো আর একবারে দেওয়া পসিবল না, দিব আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। সো এখন বাসার দিকে যাচ্ছি, প্রায় বাসার সামনে এসে পড়ছি। পিছনে এত বড় একটা বোঝা নিয়ে চালাচ্ছি, কোন সময় নেই ছিঁড়ে পড়ে যায় ভয়ে আছি। সো আমি ওয়ান টাইম মাস্ক দেইনি কাউকে, কারণ ওয়ান টাইম মাস্ক নিলে কিন্তু আমি যতটুকু মাস্ক নিছি তার 10 গুণ মাস্ক নিতে পারতাম। ওগুলো 1 টাকা করে, কিন্তু এগুলো 10 টাকা পিস হইলেও এগুলো এই জিনিস, এই মাস্কগুলো মানুষ ফেলবে না, কিন্তু ওয়ান টাইম মাস্কগুলো মানুষ ফেলে দিবে। সো অনেকে আছে মাস্ক ফেলে দেওয়ার পর আর মাস্ক কিনে না। এই যে প্রায় যে দেখেন সবজিওয়ালা, এই যে আশেপাশে যারা আছে ওদের মুখে মাস্ক নাই, কারণ বারবার কিনবে, ওদের কাছে একটা বিরক্ত, ওদের কাছে টাকার স্বল্পতা, এরকম অনেকে আছে মাস্ক কিনে না। সো এটার জন্য এই মাস্কগুলো দিয়েছি, এই মাস্কগুলো ধুয়ে ধুয়ে পরবে। সো এই তো। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সো সাপোর্ট করেন, তাড়াতাড়ি 5K করে কমপ্লিট করেন।
তো এই জিনিস নিয়ে আসলাম, এত কষ্ট করে বানলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন।